হ্যালো গাইস, আপনাদের সবার প্রতি শুভেচ্ছা জ্ঞাপন করছি। সবার কাছে অনুরোধ, আজ অল্প সময় আপনারা আমার সঙ্গেই থাকবেন। আমি তো আছি, সাথে আছেন দুইজন মামা, একজন হলো মুন্না মামা, অন্যজন হলো জয় মামা। তো আমার পাশে আছে ড্রাইভার ভাই, নিরাপত্তার সাথে প্রায় আট নয় কিলোমিটার পথ অতিক্রম করে পুণ্যস্থানে নিয়ে যাচ্ছে। তো মামারা দুইজন পুণ্যের কাজ সুসম্পন্ন করার উদ্দেশ্যে যাওয়ার পথে আমাকেও সাথে করে নিয়ে যাচ্ছে। তো অনেকদিন পর আবারও ধর্মীয় আরেকটি সুন্দর পুণ্যস্থান দর্শনের উদ্দেশ্যে রওনা হলাম। বন্ধুরা, এবারের বিষয়টি অন্যরকম। তার কারণ হলো পুণ্যের কাজগুলো ধারাবাহিকভাবে ভাগ করা আছে, যেগুলো আমি এক এক করে প্রথম থেকে শেষ পর্যন্ত অনুষ্ঠান সূচি বলছি। অনুষ্ঠান প্রাঙ্গণে প্রায় সবকিছু পৌঁছে দেওয়া হয়েছে। দেখুন, আমার সঙ্গে করে আরো দুটি দানীয় বস্তুর প্যাকেট নিয়ে যাচ্ছি। প্রথমে শ্রদ্ধেয় ভান্তেদের আগমন দর্শন, তারপর ওনাদের উদ্দেশ্যে পিণ্ডদান করা হবে। গাইস, ভিক্ষুমণ্ডলীদের পিণ্ডচারণ হবার পর সবাই কুটিরে গিয়ে আহার গ্রহণ করার পর আমাদের মূল অনুষ্ঠানের কর্মকাণ্ড এগিয়ে যাবে। তারপর আমরা মহাপুণ্যের কাজগুলো আবার শুরু করব। যেমন ধরেন, সর্বশ্রেষ্ঠ দান অরণ্যের ধ্যান কুটির উৎসর্গ হবে, বর্ষাসাধিক চীবর দান দেওয়া হবে, অষ্টপরিষ্কার দান দিয়ে সকালের অনুষ্ঠান শেষ হলে আবার সকলে বিকালের অনুষ্ঠান সুসম্পূর্ণ করার জন্য সব কিছু রেডি করবে এবং অনুষ্ঠান প্রাঙ্গণে এসে উপস্থিত হবে। গাইস দেখুন, পাহাড়ের বুক ছিঁড়ে মানুষ কত সুন্দর রাস্তা বানিয়েছে ধর্মকুটিরে যাওয়ার জন্য। তারপর আমরা বিকালের অনুষ্ঠান শুরু করব। অনুষ্ঠানের শুরুতেই শ্রদ্ধেয় ভান্তেদের ফুল বা পুষ্প দিয়ে বরণ করে নেব। শ্রদ্ধেয় শ্রমণের মঙ্গল আচরণের মধ্যে দিয়ে বিকালের অনুষ্ঠান শুরু হবে। গাইস, বিকালের অনুষ্ঠানে আছে বৈকালিক অষ্টপরিষ্কার সহ বৈষজ্য সংঘদান। সবচাইতে আকর্ষণীয় হলো বৌদ্ধ মূর্তি দান সহ বৌদ্ধের অমৃতবাণী থেকে ধর্মদেশনা শ্রবণ। তারপর পুণ্য বিতরণ অনুষ্ঠান, যেমন নিজেদের জন্য, পরিবারের জন্য, কল্যাণ মিত্রের জন্য, প্রত্যেকের পরলোক জ্ঞাতির জন্য, পরিবারের সুখ শান্তি কামনায় এবং পরিশেষে বিশ্ব শান্তির কামনায় পুণ্যদান ও পুণ্য বিতরণের মধ্যে দিয়ে অনুষ্ঠান পরিসমাপ্তি হবে। বন্ধুরা, চলতে চলতে আর কথা বলতে বলতে আমরা পৌঁছে গেলাম আমাদের মূল গন্তব্যে। এই হলো পাহাড়ি ধ্যান কুটির। তো আর কোনো কথা হবে না, সবাই অনুষ্ঠান প্রাঙ্গণে এসে উপস্থিত। এবার অনুষ্ঠান উপভোগ করব আর বেশি বেশি শ্রদ্ধা নিয়ে পুণ্য সঞ্চয় করব। সাধু সাধু সাধু।
සස්සවජ්ජේන සුද්ධිතේ හෝතු සම්පදා. ඒතේන සස්සවජ්ජේන සම්බ දුක්ඛ රෝග භය අන්තරාය උපද්දවා විනස්සන්තු.
সাধু। নমো তস্স ভগবতো অরহতো সম্মা সম্বুদ্ধস্স। নমো তস্স ভগবতো অরহতো সম্মা সম্বুদ্ধস্স। নমো তস্স ভগবতো অরহতো সম্মা সম্বুদ্ধস্স।
මයං භන්තේ සංසාර දුක්ඛ Mocanatthāya Nibbānaṃ Sacchi Karaṇatthāya Imaṃ
মায়াং ভান্তে সংসার Dukkhato Mocanatthāya Nibbānaṃ Sacchi Karaṇatthāya
ইমাম
bhikkhaṃ Saparikkhāraṃ Anuttaraṃ Puññakkhettaṃ Bhikkhu saṅghassa
Imaṃ bhikkhaṃ Saparikkhāraṃ Anuttaraṃ Puññakkhettaṃ Bhikkhu saṅghassa Dānaṃ Dema Pūjema Dutiyampi Hotu Sukhita hontu ñātayo Unname udakaṃ vaṭṭaṃ yathā ninnaṃ pavattati evameva tīnaṃ upakappatu yathā vārivahā pūrā paripūrenti sāgaraṃ evameva ito dinnaṃ ñātīnaṃ petānaṃ upakappatu yathāvatassa amhehi sambhataṃ puññasampadaṃ sabbe devā sabbe bhūtā sabbe sattā anumodantu sabba sampatti siddhiyā.
দানং দেমা উজেম উজেম
Ākāsaṭṭhā ca bhummaṭṭhā devā nāgā mahiddhikā puññantaṃ anumoditvā ciraṃ rakkhantu buddhasāsanaṃ ciraṃ rakkhantu buddhadesanaṃ samāgamo sataṃ samāgamo hotu yāva nibbāna pattiyā. Idaṃ me dānaṃ idaṃ me sīlaṃ idaṃ me puññaṃ āsavakkhayāvahaṃ hotu nibbānassa paccayo hotu. Bhavatu.
সাধু সাধু সাধু
সাধু সাধু সাধু।
সাধু সাধু সাধু।
অষ্টপরিষ্কার সহ বৈশাখী সংঘদান, বৌদ্ধ মূর্তি দান, নানা কর্মাদি অনুষ্ঠান অনুষ্ঠিত হতে যাচ্ছে। এখানে পূর্ণিমা অনুষ্ঠানে যিনি আমাদের বিমুক্তি ধ্যান ধ্যান কেন্দ্রের অধ্যক্ষ পরম শ্রদ্ধেয় ভদন্ত শ্রদ্ধেন্দ্র স্থবির মহোদয় এবং আমাদের মাঝে মুখ্য আলোচক হিসেবে অনুষ্ঠানের পরম শ্রদ্ধেয় ভদন্ত ক্ষেমালঙ্কার স্থবির মহোদয়, উনি তাহার অনুমোদন করুন। এবং পূর্ব নবনগর শান্তিনিকেতন বৌদ্ধ বিহারের শ্রবন্তয় সমর সংঘ বিন্দু এখানে তাহারা তাদের আসন অলঙ্কৃত করেছেন। আমাদের তাদের প্রতি তিনবার শ্রদ্ধা সহকারে সাধুবাদ দিয়ে অনুমোদন করুন। আজ অরণ্য ধ্যান কুটিরের প্রতিষ্ঠাতা ও পরিচালক।
আমার পরম শ্রদ্ধেয় পরম কল্যাণ মিত্র শ্রদ্ধেয় কান্তিন্দ্র স্থবির মহোদয়, পরম শ্রদ্ধেয় ভদন্ত বিনয়েন্দ্র ভিক্ষু মহোদয়, উনি তাহার আসন অলঙ্কৃত করেছেন। আপনারা সবাই তিনবার সাধুবাদ দিয়ে তা অনুমোদন করবেন। এরপর যিনি আসন অলঙ্কৃত করেছেন প্রতিষ্ঠাতা পরিচালক ভদন্ত প্রকাশন হিসেবে আসন অলঙ্কৃত করেছেন, আপনারা তিনবার তা শ্রদ্ধা। এরপর উপস্থিত আছেন এখন এখন মঙ্গলাচরণ করবেন পূর্ব রাধানগর শান্তিনিকেতন। এরপর বিশেষ অতিথি ভান্তেকে এখন ফুল দিয়ে বরণ করে নেবেন বাবু মাস্টার হোসেন বড়ুয়া। এরপর আমাদের এখন এরপর এখন আমাদের সবকিছু এখন ফুল দিয়ে বরণ, শুভেচ্ছা বক্তব্য শেষ। এখন আমাদের মাঝে যিনি উদ্বোধক হিসেবে উদ্বোধনী ভাষণ অলঙ্কৃত করবেন এই বিহারের জন্য অনুরোধ জ্ঞাপন করছি।
বুদ্ধপল্লী ও অনেক জ্ঞানী গুণী সংঘ মনীষা জন্মভূমি কপিলেন্দ্রীয় আর্যবারাম অরণ্য কুটিরের আয়োজিত অষ্টপুরস্কার সহ বৈশিষ্ট্য সংগদান, কুটির দান, বুদ্ধমূর্তি দান আপ্লুত চিত্তে বন্দনা নিবেদন করছি। আরো বিনম্র চিত্তে বন্দনা নিবেদন করছি ওনার দেশিত চুরাশি হাজার ধর্মস্কন্ধকে। আরো অন্তরে অন্তঃস্থল থেকে শ্রদ্ধা নিবেদন করছি অনুত্তর পুণ্যক্ষেত্র মহান ভিক্ষু সংঘকে। আরো উপস্থিত সকল ভিক্ষু সংঘকে বন্দনা নিবেদন করছি এবং উপস্থিত সদ্ধর্মপ্রাণ উপাসক উপাসিকাদেরকেও আমার শীল সমাধি প্রজ্ঞাময় যতটুকু পুণ্যরাশি আমি সঞ্চয় করেছি আপনাদের উদ্দেশ্যে দান করছি, আপনারা তা সাধুবাদের সহিত অনুমোদন করুন।
আসলে এই প্রতিষ্ঠানটা প্রতিষ্ঠিত হয়েছিল এই থেকে প্রায় তিন মাস আগে। প্রথম যখন আসছিলাম কাজল
ওনারা তগা হেবে এন তগা হেবেলে ওনারা কি করবেন? বাক্য কায় মন ত্রিধারে সংযত করি চিত্তরে একাগ্রতা চিত্তে রাখি ওনারা সেভাবে পূর্ণ কাছে সুসম্পন্ন করে পূর্ণ কাছে প্রার্থনা করিবেন, পূর্ণ বুঝাইবেন, সুন্দর করে ওনারা করণ পারবেন। সে আশীর্বাদ সে কামনা ব্যক্ত করি শান্ত হে মুক্ত হে হে অনন্ত পূর্ণ করুণাগণ ধরণীতল করম কলঙ্ক শূন্য জগতের সকল প্রাণী হোক শত সুখ আপনাদের উদ্দেশ্যে গোপন করে আমার নাতি ধর্মদেশনা পরিসমাপ্ত করলাম।
দক্ষিণ জয়নগর সম্যক দর্শনানন্দ ধ্যান কেন্দ্রের প্রতিষ্ঠাতা পরিচালক বদন্ত শ্রদ্ধেয় বিনয়েন্দ্র ভান্তে মহোদয়কে প্রার্থনা করছি কিছু ধর্মদেশনা দান দেওয়ার জন্য।